করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে।
ভরা জল বোঝে না তো কেউ,
কেন নিজেই তরি বাও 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 রে।
নদী ভরা ঢেউ।
ভরসা করি এ ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ। রে ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন নিজেই তরি বাও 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 রে।
চলো।
নদী ভরা ঢেউ।
এবার পাও তোলো।